নমস্কার বন্ধুরা, আমি আঁখি আর আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এলিনাকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর দেখো অল্প অল্প বৃষ্টি হয়েছে, বাট ওয়েদারটা ভালো। যাই হোক, আজকে আমি তোমাদের সুইডেনের বাসের ভেতর কীরকম হয় সেটা দেখাবো। এটা কিন্তু বাস স্টপ, আর ওই স্ক্রিনে কিন্তু শো করছিল কখন কোন টাইমে কি বাস আসবে, একদম টাইম টু টাইম বাস আসে, ঠিক আছে। আর ওই টিকিটটা আমার মোবাইলে দেখিয়ে দিলাম, ওটা তোমাকে এখানে স্ক্যান করতে হবে। ব্যাস আমার হয়ে গেল আর কি বাসের টিকিট দেখানো। এইবারে আমি বাসের কয়েকটা জিনিস দেখাই, যেমন এই যে স্টপ বাটন আছে, আমি দেখো এখানে ওই যে স্ক্রিনে শো করছে, দেখেছো কত মিনিট পর আমি কোথায় নামবো। আমি যখন আমার স্টপেজ এসেছে আমি স্টপ বাটন টিপলাম, তাহলে কিন্তু বাস দাঁড়াবে। এমনও হয়েছে স্টপ বাটন কেউ টেপেনি, বাস কিন্তু দাঁড়াবে না, মানে সেখানে চলে যাবে, ঠিক আছে। আমাদের সাথে হয়েছে এরকম। আর এলিনাকে স্কুল থেকে আনার সময় আমার সাথে এটা হয়েছে।
Oh my God, how sweet! কি cute chocolate.
This is a golden one.
Golden egg? এটা তো নেস্ট। ও,
এলিনা স্কুল থেকে এসেই দেখাচ্ছে ওকে কি কি দিয়েছে স্কুলে, কি প্রজেক্ট হয়েছে। যাই হোক, আর কি রান্না করেছি, স্যালমন মাছ ফ্রাই দেখলে, টক ডাল আর চিকেন।